আপনাদের মধ্যে অনেকেই এরকম বাটন ফোন ব্যবহার করে থাকেন এবং আপনারা আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে আমাদের বাটন ফোন হ্যাক হয়েছে কিনা আমরা বুঝবো কীভাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের বাটন ফোন হ্যাক হয়েছে কিনা আপনারা কীভাবে বুঝবেন এবং যদি হ্যাক হয়ে গিয়ে থাকে আপনাদের বাটন ফোন, তো আপনাদের বাটন ফোন থেকে সেই হ্যাকটিকে কীভাবে রিমুভ করবেন। তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে যদি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনার যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার চলুন কীভাবে আপনারা বুঝবেন আপনাদের বাটন ফোনটি হ্যাক হয়েছে কিনা এবং যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনারা কীভাবে আপনাদের বাটন ফোন থেকে হ্যাক রিমুভ করবেন।
আপনাদের বাটন ফোনটি হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনাদের বাটন ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। তো আমি জিও ফোন ব্যবহার করছি, জিও ফোন থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমার অ্যান্ড্রয়েড বাটন ফোন। আপনাদের কাছে যদি নর্মাল বাটন ফোন থাকে তাও কিন্তু আপনারা চেক করতে পারবেন সেটিংসে গিয়ে। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। তো আমি মেনু বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার ফোনের সেটিংস কিন্তু এইভাবে স্ক্রল করার পর নিচের দিকে আসার পর এখানে সেটিংস অপশানটি শো করে। তো আপনাদের ফোনে যেইভাবে শো করবে তো আপনারা সেটিংস অপশানে আসবেন, ঠিক আছে। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার দেখুন এটা আমার কিন্তু নেটওয়ার্ক অ্যান্ড কানেক্টিভিটি সিলেক্ট করা রয়েছে। তো আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন কল সেটিংস। তো আপনার সেটিংস ওপেন করার পর কল সেটিংস অপশানটিকে খুঁজে বার করবেন, ঠিক আছে। তো কল সেটিংস অপশানটিতে আপনারা ক্লিক করবেন। কল সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং। তো আপনারা কল ফরওয়ার্ডিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ ফরওয়ার্ডেড। অলওয়েজ ফরওয়ার্ডেড মানে হচ্ছে গিয়ে আপনাদের ফোনের সমস্ত কলগুলো অন্য নাম্বারে ফরওয়ার্ড হয়ে যাবে। যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনে কোনো কল আসছে না, তাহলে আপনারা বুঝবেন যে অলওয়েজ ফরওয়ার্ডেড করা রয়েছে। কেউ আপনাদের ফোনটিকে হাতে নিয়ে অলওয়েজ ফরওয়ার্ডেড তার নাম্বারে করে রেখেছে, তার জন্য আপনাদের ফোনে কোনো কল আসছে না, সমস্ত কল তার নাম্বারে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড when busy, মানে হচ্ছে গিয়ে আপনাদের কল ধরুন বিজি রয়েছে, আপনারা কারোর সাথে কথা বলছেন বা আপনাদের ফোনে কোনো কল এসছে, সেই সময় যদি আপনাদের ফোনে অন্য কোনো কল আসে সেই কলটি কিন্তু আপনাদের ফোনে আর ঢুকবে না, সেটি অন্য নাম্বারে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এখানে যেই নাম্বারটি সেট করা থাকবে সেই নাম্বারে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড when unanswered, এটা সিলেক্ট করা থাকলে কি ফ্রেন্ডস এটা দেখতে পাবেন ডিসেবল রয়েছে। আপনাদের যদি এনেবল করা থাকে তো আপনারা কিন্তু এসে অবশ্যই চেক করবেন। এখানে ক্লিক করে দেখুন আমি ক্লিক করছি, ক্লিক করার পর এটা দেখতে পাচ্ছেন ডিসেবল করা রয়েছে, ঠিক আছে। তো আমি এটাকে ধরুন এখান থেকে এনেবল করছি, তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাকে এনেবল করলাম। তো এনেবল করার পর দেখুন এখানে কিন্তু নাম্বার দিতে বলছে, ঠিক আছে। তো এবার যদি আপনার ফোনটি কেউ হাতে নিয়ে নেয়, হাতে নিয়ে যদি এখানে আসার পর এখানে তার নাম্বারটি সেট করে দেয়, তাহলে কিন্তু আপনাদের ফোনে ধরুন কোনো কল আসলো, সেই কলটিকে আপনারা রিসিভ করলেন না, সেই কলটি কিন্তু তার নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এসে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যে এখানে অন্য কোনো নাম্বার দেওয়া নেই তো। তো যদি দেওয়া থাকে তো আপনারা সেই নাম্বারটিকে এখান থেকে রিমুভ করবেন, ঠিক আছে। রিমুভ করার পর এই অপশানটিকে ডিসেবল করে দেবেন। ডিসেবল করার পর দেখুন ফ্রেন্ডস, নিচে আরও একটি অপশান রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড when unreachable. এটার মানে হচ্ছে কি আপনাদের ফোনে ধরুন নেটওয়ার্ক নেই বা আপনাদের ফোনটি সুইচ অফ রয়েছে, সেই সময় যদি আপনাদের ফোনে কোনো কল আসে তো সেই সমস্ত কলগুলো এখানে যেই নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো এখানে কিন্তু এসে আপনারা চেক করবেন, তো ক্লিক করবেন এখানে, ক্লিক করার পর এখানে যদি দেখেন যে এটা এনেবল করা রয়েছে তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলি দেখুন আমি আপনাদের এনেবল করে দেখাচ্ছি। তো সিম্পলি আপনারা এখানে একটি নাম্বার দেখতে পাবেন, সেই নাম্বারটিকে ডিলিট করবেন। আপনারা ভাববেন যে এই নাম্বারটি যার থাকবে সেই কিন্তু আপনাদের ফোন কল হ্যাক করছে, ঠিক আছে। তো আপনারা বুঝে যাবেন কি হ্যাক করছে। তো আপনারা সিম্পলি এখান থেকে সেই নাম্বারটিকে ডিলিট করবেন, ডিলিট করার পর এটাকে ডিসেবল করে দেবেন।
তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন আপনাদের বাটন ফোন হ্যাক হয়েছে কিনা। যদি হ্যাক হয়ে থাকে তো আপনারা এইভাবে কিন্তু আপনাদের বাটন ফোন থেকে হ্যাক রিমুভ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।